পশ্চিমবাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই, এটা দেশবাসী সকলেই জানেন। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নোত্তরে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সম্প্রতি পশ্চিম বাংলায় আইন কলেজের ছাত্রী গণধর্ষণের ঘটনা নিয়ে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে মুখ্যমন্ত্রী দলের কেন্দ্রীয় স্তর থেকে কমিটি গঠন করে দেওয়া হয়েছে। তারা ইতিমধ্যে গেছেন, কি হয়েছে এসব বিষয় নিয়ে তারা রিপোর্ট পেশ করবেন। দেখে নেব বিস্তারিত।
The rape that mass, mass rape that has taken place in West Bengal.
That I have heard about it, and uh, from the uh, central they have made uh, committee and they have gone there and they will submit their report. After that only we can tell what has happened.
But
And uh, if it happened, sorry, really I am very much sorry for that, that incident. It should not have been done. And every now and then it happens.